চোদ্দ সুজাতা সিং এর সফরের সময় দেখেছি কি হয়েছে। আমরা দুই হাজার চোদ্দ ইলেকশন সারা পৃথিবীর পর্যবেক্ষকরা যখন বর্জন করেছিল, তখন শুধু ভারত আর ভারতের কথায় উঠে বসে সেই ভুটানের পর্যবেক্ষকরা আসছিল। দুই হাজার চোদ্দ এবং আঠারোর মহাবিতর্কিত এবং অনেকের মতে ভুয়া ইলেকশনটা জাস্টিফাই করার জন্য ভারত কিভাবে এটাকে প্রচারণা চালিয়েছে, কিভাবে এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে আমরা দেখেছি। তো এত বড় একটা দেশ যখন এত ছোট একটা দেশের মানে প্রায় আশি শতাংশ বর্ডার জুড়ে থাকে স্থল বর্ডারের, তখন তার পক্ষে বহু কিছু করা সম্ভব। ইম্পর্টেন্ট ইস্যুটা কি, আমি আপনাকে প্রথমে একটা কথা বলি, ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে প্রথম ফান্ডামেন্টাল দর্শনটা কি দেখতে হবে, সেখানে একটা মারাত্মক মিস্টেক আমরা করি। যেমন আমরা অনেকগুলো ভুল কথা বলি। আমরা একটা কথা বলি কি যে ভারত আমাদের চিরদিনের বন্ধু, চিরদিন ঋণী। আন্তর্জাতিক কূটনীতিতে চিরদিনের বন্ধু বলে কিছু নাই। আজকে জাপানে যে যুক্তরাষ্ট্র বোমা মেরেছিল, পারমাণবিক বোমা, তারা এখন ঘনিষ্ঠ বন্ধু। আবার যুক্তরাষ্ট্র মানে আমেরিকার স্বাধীনতা সংগ্রামের সময় তারা যাদের বিরুদ্ধে লড়েছিল, ইংল্যান্ডের বিরুদ্ধে লড়েছিল ফ্রান্সের সাহায্য নিয়ে, এখন তাদের সম্পর্ক ইংল্যান্ডের সাথে।
হুম হুম।
আবার একসময় আমরা ভারতের অংশ হইতে চাইনি, পাকিস্তানের অংশ হতে চেয়েছি, তারপর আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি সঙ্গত কারণে। কাজে আন্তর্জাতিক কূটনীতিতে চিরদিনই আপনি আমাকে পঞ্চাশ বছর আগে কি করছেন সেই জন্য চিরদিনই আপনার প্রতি আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা বলা যায় না, ব্যক্তিগত পর্যায়ে তো থাকে না। নাইম ভাই তার জীবনে যে সমস্ত সাংবাদিকরা ব্রেক দিয়ে বড় বড় করেছে তাদের কজনের সাথে ওনার সাথে সম্পর্ক আছে? একটা ব্যক্তির একটা রাষ্ট্র জাতির সম্পর্কের বহুমাত্রিকতা তো অনেক বেশি, সেখানে পঞ্চাশ বছর আগে কি হয়েছে, সত্তর বছর আগে কি হয়েছে।
স্যার স্যার বন্ধুর স্যার আমি শুধু বলি যে স্যার বন্ধুর ব্যাপারে এটা সম্পর্ক পাল্টে গেল, স্যার আপনি তো প্রতিবেশী পাল্টাতে পারবেন না, আপনার তো প্রতিবেশী।
জি না, প্রতিবেশী পাল্টাতে পারবো না, প্রতিবেশীর সাথে সব, আমি তো সেটা বলছি না, আমি বলছি প্রতিবেশীর সাথে সম্পর্ক পাল্টায়, এটা স্ট্যাটিক থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেকেন্ড যে ভুলটা আমরা করি, আমরা সবসময় বলি যে আমরা ভারতের প্রতি চিরকৃতজ্ঞ, এটা পার্শিয়ালি ট্রু। ভারতও আমাদের প্রতি চিরকৃতজ্ঞ, অন্তত থাকা উচিত। কারণ আপনি যদি দেখেন একটা যে কোনো সাধারণ বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝবে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে ভারতের কত লাভ হয়েছে। ভারতের দুই প্রান্তে দুইটা পাকিস্তান নাই, ভারতের দুই প্রান্ত থেকে পারমাণবিক বোমা ভারতের দিকে তাক করা নাই, আর বাকি সব সুবিধা বাদই দিলাম। তারপর বাংলাদেশকে বাজার হিসাবে যেভাবে ব্যবহার করার সুযোগ ভারতের হয়েছে স্বাধীন হওয়ার কারণে, বাংলাদেশে ভারতীয় লোকদের চাকরির যে সুযোগ হয়েছে, যেটা ফিফথ রেমিটেন্স রিসিভিং কান্ট্রি হয়ে গেছে বাংলাদেশ, রেমিটেন্স সেন্ডিং কান্ট্রি হয়ে গেছে বাংলাদেশ, এরকম আরো কিছু কানেক্টিভিটি ক্ষেত্রে যে সুবিধা হয়েছে, এটা কি পুরো পাকিস্তান থাকলে সম্ভব হতো? কাজে দুই রাষ্ট্রের ক্ষেত্রে এটা মিউচুয়ালি উইন উইন সিচুয়েশন ছিল। এখানে এক ধরনের হীনমন্যতা তৈরি করা হয়, ভারত আমাকে স্বাধীন করে বিরাট উপকার করেছে তাই ভারতের সবকিছু আমি সহ্য করবো, এই ফান্ডামেন্টাল দর্শনটা প্রচন্ড ভুল। এটা একমাত্র দেশদ্রোহী এবং স্টুপিড ছাড়া কারো করার কথা না। এটা দুই দেশেরই স্বাধীন হওয়াটা দুই দেশের জন্য পারস্পরিকভাবে লাভবান হয়েছে। এই দর্শনের উপর ভিত্তি করে আমাদের সম্পর্ক হইতে হবে উইন উইন সিচুয়েশনে, ভারতও লাভবান হবে, বাংলাদেশও লাভবান হবে। এই জিনিসটা আমরা দেখি না, আমরা বহু বহু বছর ধরে এটা দেখি না। এবং এই সরকারের আমলে মোমেন সাহেব যেটা বলেছে, আমার ব্যক্তিগত ধারণা যদি বলেন, আমি অন্তর থেকে বিশ্বাস করি তা পাই যে আমি ক্ষমতায় থাকবো, এটা হচ্ছে তার প্রথম অগ্রাধিকার।
পরের হচ্ছে দেশের স্বার্থ। প্রথম অগ্রাধিকার পূরণ হইলেই ভারত, দেশের স্বার্থ এখানে গৌণ ব্যাপার। এবং আপনি যদি সময় চান অনেক, যে কোনো, আপনি কি রিভার নিয়ে আলোচনা করবেন, ট্রেড নিয়ে আলোচনা করবেন, তারপর সোকল্ড যে স্থল সীমান্ত হলো যেটাতে আমরা উল্লাস দেখে সেটা নিয়ে আলোচনা করবেন।
আমি আমি একদম আমি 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 একদম
আজকেও একটা প্রথম আলোতে লেখা লিখেছি, আপনি দেখেছেন। আমি এখন আপনি যদি বলেন আপনি কি তিস্তা চুক্তি আশা করেছিলেন, আমি কি স্টুপিড? আমি আশা করবো কেন? আমি তো জানি তিস্তা চুক্তি হবে না।
হুম
আমি কি আশা করেছিলাম সীমান্তে আমাদেরকে হত্যা করা বন্ধ হবে? আমি আশাই করি নাই। যেখানে বাংলাদেশের মন্ত্রীরাই বলে সীমান্তে নাকি অপরাধীরা মারা যাচ্ছে, পৃথিবীতে এরকম কোনো মানে এইরকম কোনো বেইমানি কথাবার্তা কোনো সরকারের মুখ থেকে শুনেছেন? নিজের দেশের নাগরিক মারা যাচ্ছে, আমি সেটাকে জাস্টিফাই করছি তাদেরকে চোরাচালানি বলে। How do you know? আপনি কি বিচার করেছেন? আর আপনি যদি চোরাচালান আপনি গ্রেফতার করবেন, আপনি বডি লাইন গুলি করেন কেন? আপনি দেখেন ভারত আমাদেরকে কি চোখে দেখে।
ওকে
প্রধানমন্ত্রী ওই দেশে থাকা অবস্থাতে একটা সমঝোতা হলো যে সীমান্তে হত্যা কমায় আনা হবে, এটি বলা হলো। ওই প্রধানমন্ত্রী ওই দেশে থাকা অবস্থাতে আমাদের একটা তরুণকে হত্যা করা হলো। তো এটা পৃথিবীর, আপনি তো একটা সভ্য দেশে আছেন, জার্মানিতে আছেন, অনেক দেশে গিয়েছেন, নাইম ভাই অনেক দেশে গিয়েছেন, পৃথিবীর কোন দেশ টলারেট করবে? নেপাল টলারেট করেছে? কিভাবে গভর্নমেন্ট অ্যান্টি ইন্ডিয়া হয়ে গেছে এই সমস্ত জিনিসের রিপার্কে। সেটা কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই, বিচার বিভাগের কাছে নাই, সংসদের কাছে নাই, আপনার কোথাও নাই, বিরোধী দলের কাছে নাই, রাজপথে নাই।
হুম
তো ওরা যা যা ইচ্ছা বলতে বলতে এমন স্টেজে চলে গেছে যে কোনো কনসিকুয়েন্স নিয়ে চিন্তা করে না। আপনি দেখবেন একটা ছোট্ট বাচ্চাকে যদি আপনি শাসন না করেন, ছোট বাচ্চা তো খুব নিরীহ মানুষ, সেও দেখবেন এমন কথা একটা স্টেজে বলা শুরু করবে আমার আপনার বাচ্চাই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই।
হুম
এখন তাদের তো কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। উনি এর আগে আরো অনেক আজে বাজে কথা বলেছেন, ভারত বাংলাদেশ সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, কোনো সেলফ রেসপেক্ট নাই।
এইটা উনি বলেন নাই আসলে, এটা আসলে উনি বলেন নাই আসিফ ভাই, না এটা বলেন নাই, বলেন নাই, বলেন নাই।
ভারত বাংলাদেশ বলেন নাই, কি বলেছিলেন উনি?
মানে এই কথাটাই, এই কথা, এই কথাটাই হচ্ছে যে আরেকটা ভারতীয় পত্রিকা আরেকটা কাকে উদ্ধৃত করে বলছে, এটা আমি কোনো, এটা কোনো সত্যতা পাই নাই আর কি, কোনো পত্রিকায় উদ্ধৃতি আকারে, শোনা আকারে, এবং তাকে জিজ্ঞেস করে, তাকে আমি জিজ্ঞেস করছি, তিনি বলছে এই কথা উনি বলেন না, এটা উনি বলেন না।
কি বলেছেন? জি,
আর যাই হোক, আমি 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 একটু ছোট করে জানতে চাই।
উনি তো ওই যে উনি তো দেশ উনি তো উনি তো পরের কথা অস্বীকার করেছেন। আমি আপনার সাথে অফিসিয়ালি বলে রাখি, আমি যত পত্র পত্রিকা বাংলাদেশে দেখেছি, লিডিং পত্রিকা সহ সব জায়গায় এটা এসেছে এবং উনি অফিসিয়ালি প্রতিবাদ করেন নাই, স্বামী স্ত্রী সম্পর্ক বলেন নাই এবং উনি প্রতিবাদ করেন নাই।
জি আমার না লিডিং পত্র, লিডিং পত্র, স্বামী স্ত্রীর ব্যাপারটা লিডিং পত্র পত্রিকা আসে নাই মনে হয়, মানে আরেকটা পত্রিকার উদ্ধৃতি দিয়ে আসছে। যাই হোক, এটা চেক করা যাবে। আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর, হ্যাঁ, যে প্রফেসর Asif Nazrul, আপনি একটু বলবেন যে তাহলে ওনাকে কনসিকুয়েন্সের কথা আপনি বলছিলেন, আওয়ামী লীগের আমলে অন্তত আমি চারজন সংসদ সদস্যের কথা লিখে লিখে মনে করতে পারলাম, একজন মন্ত্রীর জামাতার ফাঁসি হয়েছে, চারজন সংসদ সদস্য ইয়া হয়েছে, মন্ত্রী থেকে পদ থেকে চাকরি চলে গিয়ে সরাসরি জেলখানায় চলে গেছে, আহ এর একে বিদেশে নেওয়া হলো না, এগুলি কি আপনি কনসিকুয়েন্স মনে করেন না?
আসতে পারে, আমি আপনাকে পাঠাবো। জি বলেন।
মানে ডক্টর মোমেনের কথাই আসি, তাকে বিদেশে নেওয়া হলো না কেন, মানে ভারতে নেওয়া হলো না কেন?
ভারতে না হলো না, আমার ধারণা, আমি প্রমাণ করতে পারবো না আপনাকে, ভারত খুব বিরক্ত হয়েছে, ভারত বিরক্ত হয়েছে। এখন একটা সামনে খুব গুরুত্বপূর্ণ সময়, ভারত তো খুব আনস্মার্ট প্লেয়ার না, ভারত মনে করে যে যেটাই করুক না কেন সেটা একদম বলে কয়ে সবার সামনে হাঁটি হাড়ি ভেঙে দিয়ে চাবে না। এবং
দিয়েছেন প্রফেসর Asif Nazrul, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ক্ষেত্রে কোথায় বাংলাদেশ বেশি দিয়েছে একচেটিয়া বা কোথায় ভারতের, সেটি প্রশ্ন, আমাদেরও প্রশ্ন আপনার কাছে।
কোথায় না, আচ্ছা পানি দিয়ে শুরু করি। হ্যাঁ, পানির ক্ষেত্রে তারা হচ্ছে আপস্ট্রিম রিভার, আমরা হচ্ছে লোয়ার স্ট্রিম রিভার। পানির ক্ষেত্রে তারা ধরেন শুধু গঙ্গা দিয়ে উত্তরপ্রদেশ, বিহার ওই সমস্ত থেকে সমস্ত পানি এইটি পার্সেন্ট পানি উইথড্র করে ফেলে। তারপর রিমেইনিং যে ফ্লোটা থাকে, অবশিষ্ট অংশ পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে ভাগাভাগি হয়। পশ্চিমবঙ্গ প্রথম পায়, বাংলাদেশ পরে পায়। তাই সেখানে ক্ষেত্রেও মাঝে মাঝে ভাগ হবে, এখন পর্যন্ত দিচ্ছে না। সিকিম থেকে পানি নিয়ে যায়, পশ্চিমবঙ্গ পানি পায়, বাংলাদেশকে বলে যে পশ্চিমবঙ্গের সাথে কথা বলো, নদীর পানি। আপনি যদি বাণিজ্য দেখেন, ভারত এখানে আটশো বাহাত্তর কোটি দুই গত বছর আটশো বাহাত্তর কোটি ডলারের মতো রপ্তানি করেছে।
প্রফেসর Asif নজরুলের বিশ্ববিদ্যালয়ের বাসার ওখানে যে আমরা ইন the mean time যে আসিফ
ধরনের পরনির্ভরশীলতা।
জি
এবং সেখানেও যদি আপনি অত্যাবশ্যকীয় পণ্যের ক্ষেত্রে দেখেন,
বেটার প্রফেসর নজরুলকে আমরা আসলে অডিও লাইনেই ধরি, আমরা প্রফেসর Asif নজরুলকে অডিও লাইনে ধরি, কারণ এটা হচ্ছে যে সবসময় এটা একটু ডিস্টার্ব করে। প্রফেসর Asif নজরুলকে ওই কথাগুলি আবার পুনরায় বলতে হবে, কারণ আমরা আসলে এর কথাগুলি কিছুটা শুনেছি, কিছুটা শুনতে পারিনি। এর মধ্যে যদি অডিও লাইনের এটা এস্টাবলিশ হয় তখন আমরা কথা বলবো। আমরা এর মধ্যে ডক্টর Asif Nazrul, আপনি কি আমাদেরকে শুনতে পাচ্ছেন এখন? আচ্ছা, আমরা ফোনে কানেক্ট করতে চেষ্টা। জনাব Asif Nazrul ফিরে এসেছেন, জনাব Asif নজরুলের কাছ থেকে আমরা শুনি। জনাব Asif Nazrul, আপনি যদি আবার বলতেন যে আসলে কোন জায়গায় আপনি ডিসপ্যারিটিটা দেখেন, কোন কোন জায়গায় আপনি পানির কথা পর্যন্ত আমরা শুনতে পেরেছি।
আমি সব আমি আমি সব জায়গায় ডিসপ্যারিটি দেখি।
জি
আমি কানেক্টিভিটির কথা যদি বলেন, অলরেডি ভারতের সেভেন সিস্টার কান্ট্রিতে ভারতের কানেক্টিভিটি এস্টাবলিশ হয়েছে, খরচ কমেছে, সময় বেঁচেছে। আমরা কখন থেকে শুনছি, কবে থেকে শুনছি যে নেপালে আর ভুটানে আমরা একটা কানেক্টিভিটি পাবো, এখন ওটা আশ্বাসের পর্যায়ে রয়ে গেছে। আপনি যদি অবকাঠামো উন্নয়ন দেখেন, যত অবকাঠামো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ভারতের সুবিধার জন্য, এবং বাংলাদেশের নদীতে বাদ দিয়ে ভারতের ট্রাক পার করানোর ব্যবস্থা করা হয়েছে। আপনি যদি রামপাল প্রজেক্ট দেখেন, রামপাল প্রজেক্টটা একটা ভয়ঙ্কর পরিবেশ বিনাশী প্রকল্প হতে পারে যে কোনো সময়। এটা শুধুমাত্র ভারতের টাকা বাঁচানোর জন্য প্রকল্পটা একটুখানি সুন্দরবন থেকে দূরে নেওয়া হয় নাই, যাতে সহজে কয়লা আনতে পারে, যাতে লাভ বেশি হয়। আপনি যদি রেমিটেন্সের প্রশ্ন দেখেন, বাংলাদেশের নাগরিকরা ওই দেশে কত টাকা বাংলাদেশে পাঠায় আর ভারতীয়রা এখান থেকে কত টাকা রেমিটেন্সে পাঠায়। আপনি যদি ব্যবসার সুবিধা দেখেন, আপনি যদি ট্রেডের সুবিধা দেখেন, সমস্ত ক্ষেত্রে ডিসপ্যারিটি, ডিসপ্যারিটি নাই এমন কোনো জায়গা নাই, সমস্ত ক্ষেত্রে ডিসপ্যারিটি, ভয়ঙ্কর মাত্রায় ডিসপ্যারিটি।
আর আপনারা ওই যে নদীর পানির কথা বলছিলেন না, আমি আজ কষ্ট করে আজকে একটা প্রথম আলোতে একটা লেখা লিখেছিলাম। আমি আশা করেছিলাম কিছু মানুষ অন্তত পড়বে, মনে হয় না মানে বেশি লোকজন এটা দেখেছে। আমি ওখানে ক্যাটাগরিক্যালি দেখিয়েছি যে ভারতের সংবিধানে দুইটা লিস্ট আছে, একটা হচ্ছে আপনার ফেডারেল লিস্ট, একটা হচ্ছে স্টেট লিস্ট, আর একটা হচ্ছে কনকারেন্ট লিস্ট। স্টেট লিস্টে বলা আছে নদীর পানি টানি এগুলি ব্যাপার রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন, তবে এটা শর্তাধীন আছে। ওই শর্তটা কি, সেটা আবার যে এন্ট্রি ফিফটি সিক্স শিডিউল ওয়ানে বলা আছে যে এটা যদি কেন্দ্রীয় সরকার মনে করে তাহলে সে তার নিয়ন্ত্রণাধীনে নিতে পারবে। এছাড়া কেন্দ্রীয় সরকারের বিদেশি রাষ্ট্রের সাথে চুক্তি এবং তা বাস্তবায়ন সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের এখতিয়ারভুক্ত, এখানে রাজ্য সরকারের কিচ্ছু বলার নাই।
রাইট।
আর একটু বলি, একটু প্লিজ বলতে দেন, এখানে অনেক বেশি মিথ্যা কথা, অনেক বেশি বিভ্রান্ত কথা বলা হয়।
হুম জি জি প্লিজ বলেন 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 বলেন।
আপনি যদি দেখেন উনিশশো সাতাত্তর সনে বাংলাদেশকে মিনিমাম চৌত্রিশ হাজার কিউসেক পানি দেওয়ার চুক্তি হয়েছিল, তখন পশ্চিমবঙ্গ এটা প্রচন্ড বিরোধিতা করেছিল। যখন Sheikh Hasina government nineteen ninety সিক্সে গঙ্গা পানি চুক্তি করে, তখনও পশ্চিমবঙ্গ বিরোধিতা করেছিল, কঠিনভাবে করে নাই, করেছিল। দুইটা ক্ষেত্রেই ভারত সরকার এগিয়েছে। প্রথমটার ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অডিয়েন্সকে ভারত সরকার বলেছে জাতিসংঘের কনসেনসাস স্টেটমেন্ট হয়েছে, because তৎকালীন জিয়াউর রহমান সরকার বিষয়টা জাতিসংঘে তুলেছিল, এটা না করা ছাড়া আমাদের উপায় নাই। দ্বিতীয় ক্ষেত্রে পশ্চিমবঙ্গকে বলছে তোমাদের দরকার লাগলে সংকোশ রিভার থেকে পানি দিব, কিন্তু এটা আমার করতে হবে। তো এই কথাগুলো আসলে মোদী সরকারের স্বার্থে, ভারত সরকারের স্বার্থে একটা কল্পিত ভিলেন বানানো হয়েছে যে মমতা ব্যানার্জির কারণে চুক্তি হচ্ছে না। আমরা কি অঙ্গরাজ্য ভারতের? ভারতের মমতা ব্যানার্জির সাথে প্রসঙ্গ আসবে কেন? আমার প্রসঙ্গ আসবে ভারতের সাথে। ভারত যদি পানি না দেয়, বাংলাদেশে বলা উচিত ছিল তোমার আমি কানেক্টিভিটি দিব না, যেটা শেখ হাসিনা গভর্নমেন্ট যখন প্রপারলি ইলেক্টেড ছিল প্রথমবার ঠিকই বলতে পেরেছিল, আপনার মনে আছে নিশ্চয়ই, দেয় নাই কানেক্টিভিটি।
রাইট।
তো যদি যদি বলতো যে তোমার আমি কানেক্টিভিটি দিব না, তোমার আমি কিছুই দিব না, এখানে তোমার লোকজনকে চাকরি করতে দিব না, ব্যবসা করতে দিব না, আমাদের দিবা তাহলে দিব, তাহলে ঠিকই আমরা তিস্তার পানি পেতাম। অথবা যদি এই হুমকি দিত ঠিক আছে তিস্তার পানি তুমি দিবা না, চায়না আমাকে যে ইয়ে দিয়েছে, অফার দিয়েছে, সেটা অনুযায়ী আমি তিস্তাতে আমার পানি ধরে রাখার প্রকল্প গ্রহণ করব, তখন ভারত ঠিকই ঠিকই ভয় পেত।
প্রফেসর Asif Nazrul, প্রফেসর Asif Nazrul, আপনি এই জায়গায় আমি আপনার কাছে একটু প্রশ্ন করতে চাই যে ধরেন ভারতের এই যেগুলিকে আপনি বলছেন যে সকল সুবিধা ভারতের জন্য দেওয়া আছে, যেমন কানেক্টিভিটির কথা আপনি বললেন, মাটি ভরাট করে ট্রাক যাওয়ার কথা, সেই জায়গা দিয়ে কিন্তু আসলে ভারত সেটিকে আসলে নিয়মিতভাবে ব্যবহার করছে না। ভারতের সুবিধার জন্য আপনি পরিবেশ বিনাশী রামপাল প্রজেক্টের কথা বলেছেন, সেখানে পরিবেশ বিনাশী অর্থাৎ সুন্দরবনের জন্য যদি ক্ষতি করা হয় তাহলে ভারতীয় সুন্দরবনের জন্য সেটি একইভাবে ক্ষতিকর হওয়ার কথা, কারণ ম্যানগ্রোভ ফরেস্ট একটা আরেকটার সঙ্গে জড়ায়া থাকে। আমরা এটি হচ্ছে যে খুব পলিটিক্যাল কথা বলি যে এটা শুধু বাংলাদেশের সুন্দরবনকে ক্ষতি করবে, ব্যাপারটা এমন হওয়ার কথা না। আপনি যদি এইটাও একটু বলতেন যে ভারতকে রুষ্ট করে তিন দিক থেকে ভারত দ্বারা বেষ্টিত হয়ে ভারতকে রুষ্ট করে চীনের সাথে সম্পর্ক বেশি ভালো করা কি বাংলাদেশের জন্য লাভজনক হবে কিনা বলে আপনি কি মনে করেন, সেটাও যদি একটু বলেন আমাদেরকে, মানে চীন প্রসঙ্গটা।
জি, এটাও বলবো। আচ্ছা, আমি আপনাকে একটু বলি, এই যে রামপালের ক্ষেত্রে এই কথাটা বলা হয়, ডিস্টেন্স তো ম্যাটার করে না, সবচেয়ে কাছে যে সুন্দরবনের অংশটা সেখানে অনেক বেশি ক্ষতি হবে।
জি
আর একটা জিনিস আপনাকে বুঝতে হবে, সুন্দরবন বাংলাদেশের জন্য যত ইম্পর্টেন্ট, পশ্চিমবঙ্গের সুন্দরবন কংগ্রেস গভর্নমেন্ট বলেন আর আপনার বিজেপি গভর্নমেন্ট বলেন, ওইটা তার জন্য এত বড় মাথা ব্যথা না।
আমার সুন্দরবন আমার কাছে যত বেশি ইম্পর্টেন্ট, আমার এটা পুরো দেশের অস্তিত্ব নির্ভরশীল। আর সেটা খুব একটা অন্য ছোট অংশ এবং সেখানে ইম্প্যাক্টটাও কম হবে, আমাদের তুলনায় অনেক কম হবে। আচ্ছা, শেখ হাসিনা গভর্নমেন্টে কি করা উচিত ছিল সেটা আপনাকে বলি। ওনাদের প্রথম সরকার আমলটাই আপনি দেখেন না, উনি অত্যন্ত ব্যক্তিত্বময় ভাবে এটাকে ট্যাকল করেছেন। নাইনটিন নাইনটি সিক্সে চুক্তি হয়েছে, পার্বত্য চুক্তি হয়েছে, কারণ তখন উনি প্রপারলি ইলেক্টেড ছিলেন, উনার কনফিডেন্স ছিল জনগণের ম্যান্ডেটে সরকার আমি। আপনি যখন জনগণের ম্যান্ডেটের সরকার থাকেন না বা এই সম্পর্কে ব্যাপক ধারণা থাকে যে আপনি আসলে জনগণের ভোটে নির্বাচিত না, অন্যভাবে আসছেন ক্ষমতায়, তখন আপনার ওই কনফিডেন্সটা থাকে না। এবং তখন আপনি যখন প্রতিবেশী রাষ্ট্রের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান যে আমাকে ক্ষমতায় রাখো, আমার আমি থাকলে তুমি স্টেবিলিটি পাবা, শান্তি পাবা, নিরাপত্তা পাবা, তখন তো আপনি দেশের স্বার্থ নিয়ে বার্গেইন করতে পারেন না। তো আমাদের এখানে দেখবেন এক ধরনের লোক আছে বলে আর ইলেকশন হইলেই কি নাকি, ইলেকশনের সাথেই সবকিছু কানেক্টেড। যদি শেখ হাসিনা গভর্নমেন্ট আজকে উনিশশো ছিয়ানব্বই সনের মতো বা দুই হাজার আট সনের মতো প্রপারলি ইলেক্টেড হতেন, ওনারা অনেক কনফিডেন্টলি ভারতের সাথে দর কষাকষি করতে পারতেন।
প্রফেসর Asif Nazrul, আমি যদি একটা কথা বলতে চাই, প্রফেসর Asif Nazrul, ভারতের কি এই ভয় এখনো করার কারণ আছে, মানে আসাম এবং উলফা বাস্তবতার পরে যে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো সরকার আসলে ওর স্টেবিলিটিতে প্রবলেম হবে, এই ভয় কি এখনো ভারত পায়?
এটাই আমার মূল বক্তব্য। জি, আমার ধারণা পায়। আমি আপনাকে বলি, আমি যখন মনমোহন সিং এখানে আসে তখন ভারতের একটা অনেক বড় থিঙ্ক ট্যাঙ্ক থেকে আমাকে ইন্ডিয়াতে ডেকেছিল। আমি এবং প্রফেসর ইমতিয়াজ এবং প্রফেসর আমেনা রশিদ মহসিন গিয়েছিলাম। সেখানে বিনা সিক্রির সাথে আমার অনেক কথা হয়েছে এবং আমি বোঝার চেষ্টা করেছি তাদের সাইকিটা কি। তারা আসলে বিএনপি গভর্নমেন্টের সময় এখানে ভারতীয় যারা বিচ্ছিন্নতাবাদী আছে তাদেরকে এক ধরনের প্রশ্রয় দেওয়া হয়েছিল, এটা তারা দৃঢ়ভাবে বিশ্বাস করে। এবং এই ভারতের যে এই ভয়টা, এই ভয়টা সম্পূর্ণ অমূলক আপনি বলতে পারেন না। এবং আমি মনে করি বাংলাদেশে যে গভর্নমেন্টই আসুক, ভারতকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা বা ভারতের যারা বিচ্ছিন্নতাবাদী আছে তাদেরকে প্রশ্রয় দেওয়া, এটা একটা মহা অপরাধ। এখানে হচ্ছে আমার জন্ম ঋণ শোধের ব্যাপার, যে তোমার দেশটা জন্ম হওয়ার ক্ষেত্রে ভারত সাহায্য করেছে, তুমি সেই দেশকে ভাঙা, সেই দেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করবা কেন? এটা কোনোভাবেই কোনো সরকারের করা উচিত না। আমার ধারণা এই ভয়টা এখনো ভারতের মধ্যে কিছুটা হলেও কাজ করে। এবং বিএনপি তো আপনার আসলে সমর্থক নির্ভর দল, বিএনপি তো আসলে খুব এফিসিয়েন্ট দল না, নেতার ক্ষেত্রেও না, সংগঠনের ক্ষেত্রেও না। তারা এই ভয়টা এখনো ভাঙাতে পারে নাই, আমার ধারণা।
ওকে, আমার মনে হয় যে প্রফেসর Asif Nazrul, আমরা আপনার বক্তব্য শুনতে চাই এই ব্যাপারে,
এখন জি হ্যাঁ, প্লিজ আপনি আমাকে একটু বেশি টাইম দেন, বোধহয় আমাকে দেখা যাচ্ছে না দেখে আজকে আপনি আমাকে একটু কম টাইম দিচ্ছেন।
প্লিজ প্লিজ
হ্যাঁ, আচ্ছা, একটা কথা হচ্ছে কি, নাইম ভাই যে বললো যে ম্যান্ডেট ছাড়া হলে এটা অন্যভাবে ডিল করে নাকি, অবশ্যই ডিল করে।
প্লিজ আপনি বলেন। হ্যাঁ একটু।
আমি বলেছি ম্যান্ডেট যখন প্রপারলি ইলেক্টেড না থাকে তখন দর কষাকষি ক্ষমতা কমে যায়। আমি গঙ্গা নদী নিয়ে রিসার্চ করেছি, যখন এরশাদ ক্ষমতা এসেছিল এর আগের তুলনায় অত্যন্ত নিম্ন স্তরের একটা চুক্তি বাংলাদেশের সাথে করেছিল, nineteen eighty two memorandum of understanding করেছিল। তো ওইটাই তো ওই এরশাদের আমলেও তো এটা দেখা গেছে, এরশাদের আমলেই তো শুরু হয়েছে এখানে ভারতের হেজিমনি বিস্তারের সুযোগটা বা অবস্থাটা। তো ওটা প্রপারলি ইলেক্টেড ছিল না দেখি তো করতে পেরেছে। আরেকটা কথা হচ্ছে কি যে পশ্চিমা পশ্চিমা এখানে গণতন্ত্রের জন্য আগ্রহী কিনা, ভারত আগ্রহী কিনা, দেখেন ভারতের বাংলাদেশে যেটুকু স্টেক, আমাদের একটা কমন বর্ডার আছে, আমাদের অনেকগুলা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা আছে, এটার সাথে তো পশ্চিমা দেশে কোনো তুলনা হয় না। আর একটা সময় পর্যন্ত আমি দীর্ঘদিন বিশ্বাস করতাম, আমার সাথে I K গুজরালের একবার একটা নৌ ভ্রমণে অনেক কথা হয়েছিল, গোয়াতে গিয়েছিলাম ওই সফরে, তো ওইটা নিয়ে আমি প্রথম আলোতে লিখেছিলামও। উনি বলছে কি আমরা খালি বাংলাদেশ থেকে চাই যে বাংলাদেশ থেকে যেন আমাকে ডিস্টার্ব না করে। হ্যাঁ, তো ওইটা আমি একটা পর্যায়ে পর্যন্ত বিশ্বাস করতাম, হয়তো গুজরালের সরকার এইটুকু বিশ্বাস করতো, কিন্তু বিজেপি সরকার এটা চায়, এটা আমি আর বিশ্বাস করি না। তারা এখন দুইটা জিনিসই চায়। স্বাভাবিক, আমি যদি মোদী হতাম আমিও চাইতাম। দেখতেছি এটা একটা ক্ষমতায় থাকার জন্য আমার উপর নির্ভরশীল সরকার, তো ওরে ক্ষমতায় রাখলেই হবে, ওরা আমি যা চাবো দিবে, যাই চাচ্ছে তার আশি শতাংশই পাচ্ছে, টোয়েন্টি শতাংশ এখনো হয়তো কোনোভাবে আটকে রেখে দিয়েছে। এখানেই হচ্ছে দর কষাকষি দিয়ে যদি তাদের এই কনফিডেন্সটা না থাকতো যে এই গভর্নমেন্টকে যদি আমি কিছু নাও দিই, মানে দেশের কনটেক্সটে কিছু নাও দিই, ওরে ও খেপে যেতে পারে, সে আমাকে বলতে পারে তুমি যদি তিস্তার পানি না দাও আমি ট্রানজিট দিব না, তখন না প্রপার দর কষাকষি হয়। একই গভর্নমেন্ট যখন বললো যে আমি তিস্তার পানি দিব না ট্রানজিট না দিলে, সেই গভর্নমেন্ট আবার ট্রানজিট দিয়ে দেয় কেন ভুয়া ইলেকশনের পরে? এটা বুঝতে কি খুব বুদ্ধিমান হইতে হয়? আর নাইম ভাইকে এটা বুঝে না? নিশ্চয়ই বুঝে। নাইম ভাই কথার এমন একটা বোর্ড পেজ তৈরি করে মাথা ঘুরতে থাকে, বুঝছেন? কিন্তু সহজ সরল কথা হচ্ছে, সহজ সরল কথা এটাই যে যখন একটা প্রপারলি ইলেক্টেড গভর্নমেন্ট থাকে তার দর কষাকষি ক্ষমতা বেশি থাকে।
আসিফ জি
নাইম ভাই যদি প্রপারলি ওনার হ্যাঁ বলেন।
আসিফ ভাই একটা ছোট করে আসিফ ভাই একটা ছোট করে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যখন বললেন এরশাদ সাহেব প্রপারলি ইলেক্টেড ছিলেন না বলে এরশাদ সাহেব থেকে এটা শুরু করেছে, জিয়াউর রহমান সাহেবও যখন প্রথম নির্বাচিত হয়েছে তিনিও প্রপারলি ইলেক্টেড ছিলেন না, আপনি জিয়াউর রহমান সাহেবকে বাদ দিয়ে এরশাদ সাহেবে কেন আসলেন সেটা একটু বলবেন?
জি, কেন আসলাম? কারণ জিয়াউর রহমানের পলিটিক্সটাই ছিল অ্যান্টি ইন্ডিয়ান। আপনার মনে থাকার কথা, জিয়াউর রহমানের আমলে ভারতকে ইউনাইটেড নেশনসে কমপ্লেইন করে হচ্ছিল,
That was না, আপনি কি মনে করেন, আপনি আপনি কি মনে করেন যে পলিটিক্স এন্টি ইন্ডিয়ান থাকাটা রাইট?
সেটা তো অন্য কথা। কিন্তু জিয়াউর রহমান তো ভারতের দয়াতে বা ভারতের অনুগ্রহে ক্ষমতা আসে নাই, ভারতের প্রিয় ছিল খালেদ মোশাররফ, আপনারা জানেন, আমরা তো এই পলিটিক্যাল হিস্ট্রি জানি, এর তো তর্ক করার কিছু নাই। জিয়াউর রহমান তো প্রো ইন্ডিয়ান ফোর্স ছিল না, সে আপনার প্রো ওয়েস্টার্ন ফোর্স হয়েছিল, ইসলামিক কান্ট্রি ইনক্লুডিং পাকিস্তানের সম্পর্ক সৃষ্টি করার চেষ্টা করেছিল, একটা চায়নার সাথে চায়নার তার সফর করতে যাওয়ার কথা ছিল, এবং উনি প্রথম জাতিসংঘে ভারতের বিরুদ্ধে অ্যাকিউজ করেছিল, ভারতের বিরুদ্ধে কনসেনসাস স্টেটমেন্ট করতে বাধ্য করেছিল এখানে। এবং আপনি এই এই কনটেক্সটে যদি দেখেন, এরশাদের আমলে তো আমরা ওই রোলগুলো দেখি নাই ভারতের ক্ষেত্রে। এবং আমরা তো খালেদ, আপনিও সাংবাদিক, নাইম ভাইও সাংবাদিক, আমিও সাংবাদিক।
মোটামুটি ভাবে পঞ্চাশ বছরের মধ্যে পঞ্চাশ বছরের মধ্যে এন্টি ইন্ডিয়ান ফিলোসফি নিয়ে বাংলাদেশ শাসন করেছেন শুধু জিয়াউর রহমান।
না, অ্যান্টি ইন্ডিয়ান জিয়াউর রহমান, আপনি যদি বলেন ইয়ে খালেদা জিয়ার আমলে নাইনটিন নাইনটি ফোরে, আপনারা অনেকে মনে করে থাকেন খালেদা জিয়া গঙ্গার কথা বলতে ভুলে গেছে, এটা সত্যি, কিন্তু নাইনটিন নাইনটি ফোরে এগেইন আপনি এখনই চেক করে দেখেন, আমি রিভার নিয়ে যখন কথা বলি প্লিজ আমার কথাগুলো বিশ্বাস করবেন, হয়তো সন এক দুই হতে পারে।
জি জি শিওর Sure sure.
আবার বাংলাদেশ ইন্ডিয়ার বিরুদ্ধে কমপ্লেন করেছিল নাইনটি টুতে, নাইনটি ফোরে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী একটা জয়েন্ট ডিক্লারেশন হয়, তারপরে নাইনটি সিক্স ট্রিটি হয়। এখন বাংলাদেশের মানুষজন তো পড়াশোনা করে না, হঠাৎ করে বলে বলে খালেদা জিয়া কি করেছে, ওনার এই স্ট্যান্ডটা ছিল। উনি আরেকটা কথা বলে রাখি, এটা আমার বলা উচিত, আমাকে সময় দেন। বঙ্গবন্ধুর আমলেও অত্যন্ত স্বাধীন চেতা একটা পররাষ্ট্রনীতি ছিল। বঙ্গবন্ধু ভারতের সৈন্যদেরকে বাংলাদেশ থেকে চলে যেতে বলেছিলেন। ভারতের অনীহা সত্ত্বেও পাকিস্তানে গিয়ে জোট নিরপেক্ষ সম্মেলনে জয়েন করেছিলেন।
ওআইসি তে গিয়েছিলেন, ওআইসি ওআইসি গিয়েছিলেন
ফারাক্কা প্রশ্নে এক্স্যাক্টলি ফারাক্কা প্রশ্নে সোচ্চার ছিলেন। কোনোভাবেই বঙ্গবন্ধু ভারতের প্রতি নতজানু পররাষ্ট্রনীতি করে নাই।
প্রো।
এবং আমাদের প্রধানমন্ত্রী বর্তমান প্রধান শেখ হাসিনা উনিও নাইনটিন নাইনটি সিক্সে করে নাই। পরের দিকে আস্তে আস্তে এখানে একটা এরোশন আসে।
আসিফ ভাই শেষ দুই মিনিট আপনি একটু যদি শেষ করে দেন আর কি, আজকে আমরা একটু বাকি।
আচ্ছা, আমার কথা হচ্ছে কি, ভারতের সাথে আমাদের ইয়ে বেড়েছে, রপ্তানি বেড়েছে, কিন্তু আমদানি তো কয়েক গুণ বেড়েছে। আর কি সুবিধা দিই, শুধু একটা তথ্য দিই, আমরা হচ্ছি ভারতের জন্য পঞ্চম বৃহত্তম রেমিটেন্স সেন্ডিং কান্ট্রি। আমার কত টাকা রেমিটেন্স আছে ওখানে? শুধু এটা শেখ হাসিনার আমলেই হয়েছে, এটা আগে ছিল না, ঠিক আছে? একটা তথ্যই শুধু দিলাম। আর একটা কথা হচ্ছে কি, নাইমদা তো খুব বুদ্ধিমানের মতো বললো যে আওয়ামী লীগের জনসমর্থন আছে কিন্তু পচা নির্বাচন, মানে না, একটা কথা আমি একটু বলে নেই
না আসিফ ভাই, এখানে কি একটা প্রশ্ন আসে না যে শেখ হাসিনা তো শেখ হাসিনা তো ভারতীয় নাগরিকদেরকে বাংলাদেশ সরকারে নিয়োগ করতেছে না, প্রাইভেট এন্টারপ্রেনাররা যদি মনে করে ভারতীয় নাগরিকরা ভালো কাজ করে, তো ব্যবসা বাণিজ্য এটা কি করা যাবে?
এটা তো প্রাইভেট ব্যবসা বাণিজ্যের ওরা আনতেছে।
ভাই, প্রাইভেট
জি
আগে পাকিস্তানিরা কাজ করতো,
এন্টারপ্রেনার কেন মনে করে? আপনি তো অনুসন্ধানী সাংবাদিক ছিলেন, আপনি তো অনুসন্ধান সাংবাদিক ছিলেন, আপনি একটু খবর নিয়ে দেখেন প্রাইভেট এন্টারপ্রাইজের কাছে হঠাৎ করে এই আমলে এই সিগন্যাল আসলো কেন যে ভারতীয় লোকজন এখানে চাকরি পেলে তারা কমফোর্টেবল থাকবে বা তাদের জন্য দরকার?
জি
হঠাৎ করে এটা গত তিন চার বছর পাঁচ বছরে কেন হলো? এটা আগে কেন ছিল না? আপনি একটু খবর নিয়ে দেখেন।
আগে
আচ্ছা
এখন এইসব অনুষ্ঠানে তো আমি
পাকিস্তান আর
আচ্ছা আপনি শেষ করেন, এটা
সবকিছু বলতে পারছি না।
শ্রীলঙ্কা ছিল এই জায়গাটাতে।
নিয়ে নিশ্চয়ই আরো কথা বলতে হবে। প্রফেসর Asif Nazrul শেষ করেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা কথা হচ্ছে কি, নাইম ভাই যে বলছি না যে আওয়ামী লীগ জনসমর্থন কিন্তু পচা নির্বাচন, আমি কথাটা একটু প্রতিবাদ করছি কারণ এটা কনফিউজিং কথা।
জি
শোনেন, আওয়ামী লীগের পক্ষে সবচেয়ে খারাপ সময় আওয়ামী লীগের পক্ষে পঁচিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট লোকের জনসমর্থন থাকবে, এটা আপনি এটাকে অস্বীকার করছে না, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুইটা ইলেকশনে জিতে আসার কথা না।
কনফিউশন।
অবশ্যই তারা দুই হাজার চোদ্দ বা দুই হাজার আঠারো একটা ইলেকশনে হারার অবশ্যই কথা, কারণ আমাদের এখানে অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টরি আছে, আমাদের এখানে সরকার চালানোতে প্রচন্ড রকম নানান ব্যর্থতা আছে, দুর্নীতির কথা আছে। আর একটা নাইম ভাই বলো না যে কেন উনি চায়নাকে যাচ্ছে স্মার্ট হ্যান্ডেলিং এর জন্য। ভাই, যদি বাংলাদেশ ইন্ডিয়ার থেকে ওই ঋণটা পেত, চায়না যে সহজ শর্তে ঋণ দেয়, এই ঋণের টাকা লুটপাট করা খুব সুবিধা, সেই টাকাটা যদি এই বিপুল পরিমাণে বাংলাদেশ ইন্ডিয়া থেকে পেত, কখনোই চায়নার কাছে যেত না। এটা গিয়েছে উন্নয়নের রাজনীতি, এটাকে ধরে রাখার জন্য ভারতের সাহায্য পায়নি।
প্রফেসর Asif Nazrul.